Hello everyone, welcome to my YouTube channel. আজ আমি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ভিডিও করছি। ক্লাস নাইনে যারা পড়াশুনো করছো, বর্তমান পাঠরত যারা ক্লাস নাইনের ছাত্রছাত্রী রয়েছে, অর্থাৎ নবম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। কিন্তু আমি এও জানি যে অনেক সচেতন পরিবারে, মানে পরিবারের গার্জিয়ান সচেতন যে সমস্ত গার্জিয়ান, তারা অনেকেই ক্লাস এইট নাইন টেনে ছেলে মেয়েদের হাতে আপনারা মোবাইল দিচ্ছেন না, এটা আমি জানি। আমি আপনাদের সাধুবাদ জানাই যে এই সময়ে এই টাইমে এত কম বয়সে মোবাইল হাতে না দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তা বিষয়টি হলো, আমি গার্জিয়ানদের উদ্দেশ্যে বলবো, আমি সেই সমস্ত গার্জিয়ানকে বলবো যাদের বাড়িতে ক্লাস নাইনের অর্থাৎ নবম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, সে সমস্ত গার্জিয়ানের উদ্দেশ্যে বলছি, আপনারা অনুগ্রহ করে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে একটু সময় নিয়ে দেখবে, তাহলেই বুঝতে পারবে যে আমার এই ভিডিওগুলো কতটা গুরুত্বপূর্ণ ছাত্রছাত্রীর জীবনে পড়াশোনার ক্ষেত্রে। আপনারা আমার এই ভিডিও দেখে আমার যে আলোচনা, এই আলোচনাগুলো আপনারা কাজ করতে পারেন। আপনার ঘরে যদি ছেলে বা মেয়ে থাকে তাদেরকে বলতে পারেন যে খাতা এবং কলম নিয়ে বসতে, এবং এই ভিডিওটি যখন চালু করবেন আপনারা ওই আপনার ছেলে মেয়েকে খাতাতে লিখতে বলবেন। আমি যে প্রশ্নগুলো বলবো এই প্রশ্নগুলো লিখতে বলবেন। এগুলো এতটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শুধু ইউনিট টেস্ট নয়, এরপরে যে পরীক্ষাগুলো হবে, অ্যানুয়াল এক্সাম হবে, সে পরীক্ষাতেও এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে? আর যে সমস্ত দেখা যায় রাস্তায় ঘাটে দেখা যায় বা প্রাইভেট টিউশনেও অনেক ছেলে মেয়ে এখন দেখা যাচ্ছে ক্লাস নাইন থেকেই এইট থেকেই হাতে মোবাইল নিয়ে টিউশন যাচ্ছে, ঠিক আছে, টিউশন যাচ্ছে। কিন্তু এদেরকে একটা কথা বলবো, তোমরা শুধু তোমাদের যে এডুকেশনাল যে ভিডিওগুলো আছে, পড়াশোনার ক্ষেত্রে যে ভিডিওগুলো আছে ইউটিউব চ্যানেলে, বিভিন্ন ইউটিউব চ্যানেল রয়েছে, হ্যাঁ, অনেক ভালো ভালো ইউটিউব চ্যানেল রয়েছে, বিভিন্ন কোচিং সেন্টার ইউটিউব চ্যানেল রয়েছে, হ্যাঁ, চাকরির ক্ষেত্রে বিভিন্ন পরামর্শ, পরামর্শ ভিডিও রয়েছে, মোটিভেটিভ ভিডিও রয়েছে, এগুলো তোমরা দেখবে। কিন্তু তোমরা তা না করে কি করো, বিভিন্ন গেমস অ্যাপ ডাউনলোড করে সেগুলো দেখতে থাকো। পড়াশুনো মাথায় ঢুকছে না, পড়াশুনো করছো না, টিউশনিতে পড়া দিতে পারছো না, স্কুলে পড়াশোনা করতে পারছো না, যার ফলে তোমাদের কিন্তু ব্রেন সঠিকভাবে কাজ করছে না। তাই বলছি তোমরা এগুলো থেকে দূরে থাকো। তোমরা শুধু এডুকেশনাল যে ভিডিওগুলো আছে, মোটিভেটিভ মোটিভেশন মানে মোটিভেশনাল যে ভিডিওগুলো রয়েছে, মোটিভেটিভ, এগুলো দেখো, ঠিক আছে? বিশেষজ্ঞদের পরামর্শ নাও, কিভাবে পড়াশুনো করলে ভালো রেজাল্ট করতে পারবে, কীভাবে নৈতিক চরিত্র গড়ে তুলবে, মানবিক কীভাবে হবে সমাজে, ঠিক আছে, মনুষ্যত্ব বোধ কীভাবে জাগবে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর উপর যে বিভিন্ন ভিডিও অনেকে ইউটিউবে, ফেসবুক পেজে, লাইভে এগুলো পোস্ট করছেন, সেগুলো দেখতে পারো, ঠিক আছে? বিভিন্ন কীর্তন, লীলা কীর্তনের মধ্যে অনেক ভালো ভালো কথা, সনাতন ধর্মের অনেক ভালো ভালো কথা, বাণী তুলে ধরা হয়, মহাপুরুষের, ভগবানের কথা, এগুলো তোমরা দেখো। কিন্তু পড়াশুনো ছেড়ে দিয়ে, পড়াশুনো বাদ দিয়ে সারাদিন ধরে মোবাইলে গেম খেলবে, এটা কিন্তু ঠিক নয়। যদিও এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমাদের গার্জিয়ান কী বলছে সেটা আমি জানি না, কিন্তু আমি এটুকুন বলতে পারি তোমাদের ভালোর জন্য যে তোমরা গেমস অ্যাপ থেকে দূরে থাকো, পড়াশুনো করো। তোমার লক্ষ্য এবং উদ্দেশ্য, লক্ষ্য ভ্রষ্ট হবে না। তোমার যে আসল উদ্দেশ্যটা কী, ছাত্র জীবনের আসল উদ্দেশ্য কী, সেই উদ্দেশ্যটাকে মাথায় রেখে সামনের দিকে এগিয়ে চলো, সমাজে সুপ্রতিষ্ঠিত হও, ঠিক আছে? তো আজ আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে নবম শ্রেণীর ছাত্রছাত্রীর দ্বিতীয় ইউনিট টেস্ট, অর্থাৎ সেকেন্ড সাবমেটিভ এক্সাম। এই সেকেন্ড সাবমেটিভ এক্সাম দ্বিতীয় মূল্যায়নের যে পরীক্ষাটা হবে, দ্বিতীয় ইউনিট টেস্ট, সেই দ্বিতীয় ইউনিট টেস্টের বিষয় হচ্ছে আজকে আমার আলোচনার বিষয় ভূগোল, জিওগ্রাফির সাজেশন নিয়ে আমি আলোচনা করব। এই জিওগ্রাফির সাজেশন ভালো করে তোমরা খাতাতে লিখে নাও। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের শুধু সেকেন্ড ইউনিট টেস্ট নয়, পরবর্তী যে পরীক্ষাগুলো আসবে সামনে, সে পরীক্ষাতেও এই কোশ্চেনগুলো কাজে লাগবে, মানে তোমরা উপকৃত হবে, এই প্রশ্নগুলো কমন পড়বে। আমি অনেকটা সময় অনেকটা সময় ধরে গভীর চিন্তাভাবনা করে, দীর্ঘদিনের প্রশ্নপত্র দেখে মূল্যায়ন করে, টেক্সট বই ঘেঁটে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার নিরিখে সাজেশন তৈরি করেছি। এই সাজেশন পড়ে তোমরা যাতে ভালো রেজাল্ট করতে পারো, ভালো একটা মার্কস পাও, তার জন্যে আজকে আমার এই পরিশ্রম।
আমার পরিশ্রম তখনই সার্থক হবে যখন তোমরা যখন তোমরা ভালো রেজাল্ট করতে পারবে বা আমাকে কমেন্টস বক্সে জানাবে যে আপনার দেওয়ার সাজেশন আমাদের কাজে লেগেছে, প্রশ্নগুলো হুবহু পরীক্ষায় কমন পড়েছে। ঠিক আছে, আমি সেই আশায় রইলাম। একটা কথা, আমি যে সাজেশন বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশন। হ্যাঁ, আজকের সাজেশন নবম শ্রেণীর, আজকের সাজেশন নবম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্ট ভূগোল সাজেশন। নবম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্ট ভূগোল সাজেশন। যদি আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলের নতুন সদস্য আছো তাদেরকে বলছি, যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমার ইউটিউব চ্যানেলের নাম S Tutorial Home. ঠিক আছে, এখন আমি মূল আলোচনায় ফিরে যাচ্ছি, ফিরে যাই। তা নবম শ্রেণী দ্বিতীয় ইউনিট টেস্ট, নবম শ্রেণী দ্বিতীয় ইউনিট টেস্ট ভূগোল সাজেশন। তোমরা আগে প্রথমত জেনে নাও তোমাদের কোন কোন অধ্যায় মিলে ভূগোল পরীক্ষা হবে। নবম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্টে ভূগোলের জন্য পড়তে হবে কোন কোন অধ্যায়, আগে অধ্যায়ের নামগুলো বলে ফেলি। তারপর তৃতীয় অধ্যায় ভূগোল টেক্সট বই থেকে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় আর হচ্ছে অষ্টম অধ্যায়। কি কি বললাম? তৃতীয় অধ্যায় পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, মানে ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়, এটা পড়তে হবে তৃতীয় অধ্যায় থেকে, মানে তৃতীয় অধ্যায় এটা। আর চতুর্থ অধ্যায় হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, এটা চতুর্থ অধ্যায়। তাহলে কি বললাম? তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, অষ্টম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের নাম কি? আবহ বিকার। পঞ্চম অধ্যায় হচ্ছে আবহ বিকার। আর অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় হলো পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গ থেকে তোমাদের পড়তে হবে অবস্থান, প্রশাসনিক বিভাগ ও প্রাকৃতিক পরিবেশ। অবস্থান, প্রশাসনিক বিভাগ ও প্রাকৃতিক পরিবেশ, এই অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে। ভূগোল তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, অষ্টম অধ্যায়, এই চারটা অধ্যায় পড়ে তোমরা চল্লিশ নম্বরে পরীক্ষা দেবে। সময়সীমা এক ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ দেড় ঘন্টায় পরীক্ষা হবে। দেড় ঘন্টায় পরীক্ষা দিবে চল্লিশ নম্বরের জন্য, চল্লিশ নম্বরের মধ্যে পরীক্ষা হবে। তাহলে কি বললাম? নবম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্ট, নবম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষার ভূগোল সাজেশনে তিন চারটা অধ্যায় ভালো করে পড়তে হবে। তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং অষ্টম অধ্যায়। এই অধ্যায়গুলো থেকে কী ধরনের প্রশ্ন আসবে তাও বলে দিই। এই অধ্যায়গুলো থেকে তোমাদের পড়তে হবে এমসিকিউ, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন, বাংলায় বলা হয় সঠিক উত্তরটি চিহ্নিত করো অথবা সঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখো। এই ধরনের প্রশ্ন বেশি থাকবে, ছয় সাতটা থাকবে। এরপরে S A Q, short answer type question, যাকে বাংলায় বলে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এমসিকিউ প্রশ্ন, একটা প্রশ্ন থাকবে, তার চারটা অপশন থাকবে, চারটা অপশন থেকে সঠিক উত্তর খুঁজে নিয়ে লিখতে হবে। আর এসএকিউ প্রশ্নে কোনো রকম অপশন থাকবে না, শুধু প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের মানে উত্তরটা তোমাকে লিখতে হবে অতি সংক্ষেপে। গেল। এরপরে প্রশ্ন থাকবে শূন্যস্থান পূরণ করো, এক নম্বরে প্রশ্নের মান এক, শূন্যস্থান পূরণ করো। তারপরে থাকবে সত্য ও মিথ্যা নির্ণয় করো বা যাচাই করো, সত্য মিথ্যা। তাহলে শূন্যস্থান পূরণ করো, সত্য মিথ্যা, আর কি থাকবে? শুদ্ধ হলে সু লেখো, অশুদ্ধ হলে অ লেখো। মানে শুদ্ধ হলে তালবার স্বর রস্যুকারে সু লিখতে হবে, আর অশুদ্ধ হলে স্বরেও লিখতে হবে, শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। তারপর কি পড়তে হবে? তাহলে কি কি বললাম? এমসিকিউ, এস এ কিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, শুদ্ধ অশুদ্ধ। এরপর কি পড়তে হবে? প্রশ্নের মান দুই, প্রশ্নের মান তিন, প্রশ্নের মান পাঁচ। দুই, তিন, পাঁচ, এগুলো পড়তে হবে চারটা অধ্যায় থেকে, পড়ে পরীক্ষার হলে যাবে। যে প্রশ্নগুলো আমি আজকে বলবো, আজকে আমি পুরো অধ্যায় তো আমার এই ভিডিওতে সম্ভব নয়, চারটা অধ্যায় আমি এই ভিডিওতে যতটুকু আমার সময় আমি পাবো আমি বলবো, দুটো অধ্যায় বলবো, তৃতীয় এবং চতুর্থ অধ্যায় বলবো, পঞ্চম অষ্টমটা আমি পরের ভিডিওতে বলবো। তাহলে তোমরা জানতেই পারলে যে তোমাদের পড়তে হবে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং অষ্টম অধ্যায়। ঠিক আছে? প্রশ্নের মান বলে দিলাম, এমসিকিউ, এসএকিউ মানে সব একের প্রশ্ন, শূন্যস্থান পূরণ, শুদ্ধ অশুদ্ধ, সত্য মিথ্যা এবং দুইয়ের প্রশ্ন, তিনের প্রশ্ন, পাঁচের প্রশ্ন অনেক সময় মিলানো থাকে স্তম্ভ, তো ভূগোলে মিলানোটা কম থাকে, ইতিহাসে মিলানো আসে, ডান স্তম্ভ বাম স্তম্ভ, কিন্তু শুদ্ধ অশুদ্ধ, সত্য মিথ্যা, শূন্যস্থান এগুলো ভূগোলে আসে। ঠিক আছে? তা এখন আমি অধ্যায় ধরে ধরে কিছু প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা খাতা কলম নিয়ে বসো, বসে আমার এই কথাগুলো, আমার এই প্রশ্নগুলো খাতায় তুলে নাও, নিয়ে এগুলো পড়ে পরীক্ষা দিতে যাবে। আমি এটুকুন আশাবাদী, আমার দীর্ঘদিনের একটা পড়ানোর অভিজ্ঞতা নিরিখে বলছি, আশাবাদী কোশ্চেন তোমাদের মিস্টেক হবে না। এই প্রশ্নগুলো থেকেই তোমরা পরীক্ষাতে কমন পাবেই পাবে। ঠিক আছে? বলছি, খাতা কলম বের করে লিখে নাও। আমি এক আমি এখন নবম শ্রেণীর নবম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্ট ভূগোল সাজেশন নিয়ে আলোচনা করব, তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। ঠিক আছে? বলছি, তৃতীয় অধ্যায়ের নাম পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়। একটা কথা বলে নিই, আমি কিন্তু আমার সাজেশনে এমসিকিউ, বা এসএ কিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, শুদ্ধ অশুদ্ধ, এগুলো বলবো না, এগুলো বললে ভিডিওটা অনেক বড় হবে, এগুলো তোমরা নিজেরা পড়ে নেবে। আমি শুধু আমার এই ভিডিওতে প্রশ্নের মান দুই, তিন এবং পাঁচ, দুই তিন পাঁচ এগুলো বলবো, এগুলোই তোমাদের কমন পড়ে যাবে। আর এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান পূরণ করো, শুদ্ধ অশুদ্ধ, এগুলো তোমরা নিজেরাই তোমাদের যে পাঠ্যপুস্তক বই আছে, টেক্সট বই, সেই বইয়ের মানে পড়ার পিছনে যে অনুশীলনী রয়েছে সেই অনুশীলনী অনুশীলনী থেকে শূন্যস্থান, শুদ্ধ অশুদ্ধ, সত্য মিথ্যা এগুলো দেখে নেবে, এমসিকিউ, এসএকিউ, ঠিক আছে? এগুলো নিজ দায়িত্বে পড়ে নেবে। আর আমি যেগুলো দুই এবং দুই তিন পাঁচ, দুই তিন পাঁচের প্রশ্ন বলবো, এগুলো আমার কমন সাজেশন, এগুলো তোমাদের কমন পড়বে, ঠিক আছে? তোমরা খাতায় লিখে নাও। প্রশ্নের মান এক দুই, আমি এক দুই একসঙ্গে বলছি, এসএকিউ কয়েকটা বলবো। তাহলে তৃতীয় অধ্যায়, নবম শ্রেণীর ভূগোল সাজেশন তৃতীয় অধ্যায় বলে নিচ্ছি, প্রশ্নের মান এক ও দুই, শুনে নাও, তোমরা লিখে নাও খাতায়। নিরক্ষরেখার মান কত? নিরক্ষরেখার মান কত? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিরক্ষরেখার মান কত, এটা পড়বে। নাম্বার টু, নিরক্ষরেখার অপর নাম কি? নিরক্ষরেখার অপর নাম কি? নাম্বার থ্রি, কোন অক্ষরেখা বরাবর সারা বছরই দিন ও রাত্রের দৈর্ঘ্য সমান? কোন কোন অক্ষরেখা বরাবর সারা বছরই দিন ও রাত্রের দৈর্ঘ্য সমান? এটা পড়বে। তারপরে পড়বে নাম্বার দিয়ে দিয়ে তোমরা সিরিয়াল নাম্বার দিয়ে লিখবে। এরপরের প্রশ্ন চার নাম্বার, অক্ষরেখার সর্বোচ্চ মান কত? অক্ষরেখার অক্ষরেখার সর্বোচ্চ মান কত? তারপর দ্রাঘিমার সর্বোচ্চ মান কত? দ্রাঘিমার সর্বোচ্চ মান কত? অক্ষরেখার সর্বোচ্চ মান কত? দ্রাঘিমার সর্বোচ্চ মান কত? নিরক্ষরেখার মান কত? নিরক্ষরেখার অপর নাম কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো এমসিকিউ দিয়েও আসতে পারে অপশনে বা এসএকিউ আসতে পারে। এরপরে পনেরো ডিগ্রি দ্রাঘিমা পার্থক্যে সময়ের পার্থক্য কত হয়? পনেরো ডিগ্রি দ্রাঘিমা পার্থক্যে সময়ের পার্থক্য কত? এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কমন পড়তে পারে। এরপরের প্রশ্ন, গ্রিনিচের সময় নির্ণায়ক ঘড়ি কোনটি? গ্রিনিচের গ্রিনিচের সময় নির্ণায়ক ঘড়ি কোনটি? এটা পড়বে। তারপর কি বলবে? ভারতের প্রমাণ দ্রাঘিমার মান কত? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতের প্রমাণ দ্রাঘিমার মান কত, এটা এমসিকিউ আসতে পারে, ঠিক আছে? ভারতের প্রমাণ দ্রাঘিমার মান কত, তোমাদের লিখতে সুবিধা হবে, তার জন্য আমি দুই তিনবার করে বলছি। এরপরের প্রশ্ন, অক্ষরেখার অপর নাম কি? অক্ষরেখার অপর নাম কি? মূল মধ্য রেখার অপর নাম কি? মূল মধ্য রেখার অপর নাম কি? দ্রাঘিমা রেখার অপর নাম কি? দ্রাঘিমা রেখার অপর নাম কি? ক্রনোমিটার ঘড়ি কে উদ্ভাবন করেন? ক্রনোমিটার ঘড়ি ক্রনোমিটার ঘড়ি কে উদ্ভাবন করেন? এরপর পড়বে নিরক্ষ রেখা কি? নিরক্ষ রেখা কি? পরের প্রশ্ন, নিরক্ষীয় তল কি? নিরক্ষীয় তল কি? নিরক্ষ রেখা কি আর নিরক্ষীয় তল কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে কি বলবে?
তাহলে কি বললাম, নিরক্ষ রেখা কি বা নিরক্ষীয় তল কি? পরের প্রশ্ন, নিরক্ষ রেখাকে মহাবৃত্ত বলা হয় কেন? এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিরক্ষ রেখাকে মহাবৃত্ত বলা হয় কেন? এটা দুইও আসতে পারে, প্রশ্ন মান দুই। এরপরের প্রশ্ন, অক্ষাংশ কি? অক্ষাংশ কি বা পড়বে এরপরের প্রশ্ন, দ্রাঘিমা রেখা কাকে বলে? অক্ষাংশ কি, তারপরে পড়বে দ্রাঘিমা রেখা কাকে বলে। এরপরের প্রশ্ন, মূল মধ্যরেখা কাকে বলে? মূল মধ্যরেখা কাকে বলে? নেক্সট কোশ্চেন কি বলবে, স্থানীয় সময় ও প্রমাণ সময় কি? বা প্রশ্নটা এইভাবে আসতে পারে, আইএসটি ও জিএমটি কি? আইএসটি ও জিএমটি কি? স্থানীয় সময় ও প্রমাণ সময় কি? এইভাবেও আসতে পারে। তারপরে কি আসতে পারে, এ এম ও পি এম কি? কারণ আমি একটা কথা বলি, এগুলো কিন্তু সব স্কুলে একই কোশ্চেন হবে না, যেহেতু এটা প্রতিটা স্কুলের ভূগোল ডিপার্টমেন্টের যে সমস্ত স্যার বা ম্যাম রয়েছে তারা নিজস্ব অভিজ্ঞতা নিরিখে আলাদা আলাদা করে কোশ্চেন করবে, কিন্তু সিলেবাস হচ্ছে এই চারটা অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, অষ্টম অধ্যায়, কিন্তু প্রশ্ন সব স্কুলে এক হবে না। আমি যতগুলো প্রশ্ন বললাম, হয়তো কোনো স্কুলে মূল মধ্যরেখা কাকে বলে আসলো, হয়তো কোনো স্কুলে দ্রাঘিমা রেখা কাকে বলে আসলো, বা কোনো স্কুলে ভারতের প্রমাণ দ্রাঘিমার মান কত এটা আসলো। এইভাবে মানে এক এক স্কুলে এক এক প্রশ্ন আসবে, কিন্তু প্রশ্ন এর মধ্যেই আসবে। তারপর প্রশ্ন কি বলছি, হয়তো কোনো স্কুলে পরীক্ষার প্রশ্ন আসলো A M O P M কি, বা কোনো স্কুলে আসলো আইএসটি জিএমটি কি, ঠিক আছে, এইভাবে জিএমটি কি। এরপরে প্রশ্ন পড়বে এ এম পি এম কি বললাম, ভূজালক কি, ভূজালক কি, রেখা জালক কি, রেখা জালক ও ভূজালক কি, মহাবৃত্ত কাকে বলে, মহাবৃত্ত কি বা কাকে বলে, প্রতিপাদস্থান কাকে বলে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রতিপাদস্থান কাকে বলে, ক্রনোমিটার কি, ক্রনোমিটার কি বা ক্রনোমিটার কে উদ্ভাবন করেন, এই একটা প্রশ্ন। আর ক্রনো ক্রনোমিটার কি বা গ্রিনিচের সময় নির্ণায়ক ঘড়ির নাম কি, প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে। দ্রাঘিমা রেখাকে দেশান্তর রেখা বলা হয় কেন, এটা দুই নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্রাঘিমা রেখাকে দেশান্তর রেখা বলা হয় কেন? আরেকটা প্রশ্ন তোমাদের বলেছি, নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয় কেন? এই দুটো থেকে একটা কোনো না কোনো স্কুলে আসবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যত হাই স্কুল বা গার্লস হাই স্কুল রয়েছে বা জুনিয়র হাই স্কুল রয়েছে, কোনো না কোনো স্কুলে এই ধরনের প্রশ্ন আসবেই, ঠিক আছে। আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে? আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে? ক্রনোমিটার কি আগেই বলেছি, ক্রনোমিটার কি। দ্রাঘিমা রেখাকে দেশান্তর রেখা বলা হয় কেন? আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে? আর বলবো অক্ষাংশ ও অক্ষরেখার মধ্যে পার্থক্য, অক্ষাংশ ও অক্ষরেখার মধ্যে পার্থক্য পড়বে। নিরক্ষরেখার গুরুত্ব লেখো, নিরক্ষরেখার গুরুত্ব লেখো, পড়বে দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখার মধ্যে তফাৎ, দ্রাঘিমা দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখার মধ্যে তফাৎ মানে পার্থক্য, আর অক্ষাংশ ও অক্ষরেখার মধ্যে পার্থক্য, দুটি পার্থক্য দুই নম্বরের জন্য। এরপরে তিন এবং পাঁচের জন্য কি পড়বে আমি বলে দিচ্ছি। প্রশ্নের মান তিন ও পাঁচ, তৃতীয় অধ্যায় থেকে কি পড়বে বলে দিচ্ছি। নাম্বার ওয়ান, স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য লেখো। স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে যে কোনো তিনটি পার্থক্য লেখো, তিন নম্বরের জন্য আসতে পারে। স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য কোনো না কোনো স্কুলে আসবেই এই পার্থক্যটা। আর একটা প্রশ্ন নাম্বার টু, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য। আমার মনে হয় বেশিরভাগ স্কুলেই অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য অথবা স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য, এই দুটোর মধ্যে একটা আসবেই, তিনেই আসুক আর পাঁচেই আসুক। আর একটা পড়বে ধ্রুবতারার সাহায্যে অক্ষাংশ কিভাবে নির্ণয় করা হয় চিত্রের সাহায্যে জ্যামিতিক পদ্ধতিতে ব্যাখ্যা করো। কি প্রশ্ন বললাম, খাতায় লিখে নাও। ধ্রুব তারার সাহায্যে ধ্রুব তারার সাহায্যে অক্ষাংশ কিভাবে নির্ণয় করা হয় চিত্রের সাহায্যে জ্যামিতিক পদ্ধতিতে ব্যাখ্যা করো। হুম ধ্রুব তারার সাহায্যে কিভাবে অক্ষাংশ নির্ণয় করা হয় সেটা জ্যামিতিক পদ্ধতিতে চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। পড়তে পারো দ্রাঘিমা রেখার ব্যবহার গুরুত্ব, আর কি সূর্যের সাহায্যে অবস্থান নির্ণয় করো জ্যামিতিক পদ্ধতিতে, সূর্যের সাহায্যে অবস্থান নির্ণয় করো জ্যামিতিক পদ্ধতিতে। আরেকটা পড়বে আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকিয়ে দেওয়া দরকার হলো কেন বা বাঁকিয়ে দেওয়া হয়েছে কেন? আন্তর্জাতিক তারিখ রেখাকে কখনো কখনো বাঁকিয়ে দেওয়া হয় কেন বা আন্তর্জাতিক তারিখ রেখা মাঝে মাঝে বাঁকিয়ে দেওয়া দরকার হয় কেন? এই প্রশ্ন হচ্ছে তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো বললাম অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার মনে হয় এই প্রশ্নগুলো থেকে কমন পড়বে, এই প্রশ্নগুলো থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন হবে তৃতীয় অধ্যায় থেকে। কিন্তু তোমরা নিজেদের দায়িত্বে পড়ে নেবে। M C Q, S A Q, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, শুদ্ধ অশুদ্ধ। আর আজকে আমি দুই তিন পাঁচ বলে দিলাম। এই দুই তিন পাঁচের মধ্যে আমি কিছু কিছু একের প্রশ্ন বলে দিয়েছি, এস এ কিউ বলে দিয়েছি। আজকে আমি এস এ কিউ প্রশ্নের মান দুই, প্রশ্নের মান তিন, প্রশ্নের মান পাঁচ বললাম। তৃতীয় অধ্যায় থেকে এই প্রশ্নগুলো পড়বে, এখান থেকে তোমাদের কমন পড়বেই পড়বে। এরপরে আমি যাচ্ছি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম তোমাদের, চতুর্থ অধ্যায় ভূগোলের যে অধ্যায় চতুর্থ অধ্যায়, সে অধ্যায়ের নাম ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। এখান থেকেও আমি প্রশ্নের মান এক এবং দুই প্রথমত বলবো, তোমরা এগুলো খাতায় লিখে নাও। চতুর্থ অধ্যায় থেকে বলছি, ভূগোল চতুর্থ অধ্যায় প্রশ্নের মান এক ও দুই বলছি, শুনে নাও। অন্তর্জাত প্রক্রিয়া কি? অন্তর্জাত প্রক্রিয়া কি? তারপর পড়বে ভূগাঠনিক আলোড়ন কি, ভূ ভূগাঠনিক আলোড়ন কি।
মহিভাবক আলোড়ন কি? মহিভাবক আলোড়ন কি? গিরিজনী আলোড়ন কি? গিরিজনী আলোড়ন কি? বহির্জাত প্রক্রিয়া কি? এগুলো সব এক এবং দুইয়ের প্রশ্ন। বহির্জাত প্রক্রিয়া কি? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বহির্জাত প্রক্রিয়া, মহিভাবক আলোড়ন আর ভূগাঠনিক আলোড়ন আর গিরিজনী আলোড়ন, এর মধ্যে একটা আসবেই। আর প্রশ্ন কি বলবে? অবরোহণ ও আরোহণ কাকে বলে? অবরোহণ ও আরোহণ কাকে বলে? নগ্নি ভবন কি? নগ্নি ভবন কি? নগ্নি ভবন কি? পরের প্রশ্ন, পর্বত কাকে বলে? এক নম্বরের জন্য আসতে পারে, পর্বত কাকে বলে। তারপরে প্রশ্ন পড়বে, পাত সংস্থান তত্ত্ব কি? পাত, পয় আকার ত, পাত সংস্থান তত্ত্ব কি? ভঙ্গিল পর্বতের দুটি বৈশিষ্ট্য লেখো। প্রশ্নের মান দুই, ভঙ্গিল পর্বতের দুটি বৈশিষ্ট্য লেখো। ম্যাগমা মানে ম্যাগমা, ম্যাগমা ও লাভা কি? ম্যাগমা ও লাভা কি? পড়বে দুটি সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরির নাম লেখো। দুটি দুটি সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরির নাম লেখো। এরপরে কি বলবে? সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ দাও। সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ দাও। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভাবনা চিন্তা করে সাজেশন করা হয়েছে। পরের প্রশ্ন, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয় বা আগ্নেয় মেঘলা কি? প্রশান্ত মহাসাগরীয় প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয় বা আগ্নেয় মেঘলা কি? এটা আসতে পারে পরীক্ষায়, কমন পড়তে পারে, ঠিক আছে। পরের প্রশ্ন, স্তূপ পর্বতের দুটি বৈশিষ্ট্য। স্তূপ পর্বতের দুটি বৈশিষ্ট্য। তারপর কি বলবে? ক্ষয়জাত পর্বতের দুটি বৈশিষ্ট্য। ক্ষয়জাত পর্বতের দুটি বৈশিষ্ট্য, স্তূপ পর্বতের দুটি বৈশিষ্ট্য। পর্বত ও পাহাড়ের মধ্যে দুটি পার্থক্য। পর্বত পর্বত ও পাহাড়ের মধ্যে দুটি পার্থক্য। এরপরে কি বলবে? পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে? পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে? পড়তে হবে ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলে? ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলে? আর কি বলবে? লাভা মালভূমি কি? লাভা মালভূমি কি? পরের প্রশ্ন, পামিরকে পৃথিবীর ছাদ বলা হয় কেন? এটা আসতে পারে, কমন পড়তে পারে। পামিরকে পৃথিবীর ছাদ বলা হয় কেন? পরের প্রশ্ন, ডেকান ট্র্যাপ কি? ডেকান ট্র্যাপ কি? সমভূমি কি? পরের প্রশ্ন, মোনাডনক কি? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মোনাডনক কি? প্রশ্নের মান দুই। ইনসেল বার্ডস কাকে বলে? দুইয়ের প্রশ্ন, এটা আসতে পারে। ইনসেল ইনসেল বার্ডস কি? ইনসেল বার্ডস কি? হস্যই দন্তন্য দন্ত ছয়কার ল, ইনসেল বার্ডস, বয়কারে বা বর্গীয় জয় রেপ, ইনসেল বার্ডস কি? এটা পড়ে নেবে ভালো করে। লোয়েস সমভূমি কাকে বলে? লোয়েস সমভূমি কাকে বলে? একটি মৃত আগ্নেয়গিরির নাম লেখো। একটি একটি মৃত আগ্নেয়গিরির নাম লেখো। পড়বে ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো। ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো। পড়তে হবে ভূগাঠনিক আলোড়ন কোন কোন পদ্ধতিতে কাজ করে। ভূ ভূ গাঠনিক আলোড়ন কোন কোন পদ্ধতিতে কাজ করে? পড়তে হবে পৃথিবীর উচ্চতম পর্বত বেষ্টিত মালভূমি কোনটি? পৃথিবীর উচ্চতম পৃথিবীর উচ্চতম পর্বত বেষ্টিত মালভূমি কোনটি? পড়ে নেবে ভারতের একটি পর্বত বেষ্টিত মালভূমির নাম। ভারতের একটি ভারতের একটি পর্বত বেষ্টিত মালভূমির নাম লেখো। মহিখাত কি? মহিখাত কি? অভিসারী পাত সীমানা কাকে বলে? অভিসারী পাত সীমানা কাকে বলে? মহিখাত কি? পড়তে হবে অবরোহণ ও আরোহণের মধ্যে দুটি পার্থক্য। অবরোহণ ও আরোহণের মধ্যে দুটি পার্থক্য। পড়বে প্রতিসারি পাত সীমানা কাকে বলে? প্রতিসারি পাত সীমানা কাকে বলে? জিওক্লাইন কি? জিও ক্লাইন কি? জিওক্লাইন কি? বাজাদা সমভূমি কি? বাজাদা সমভূমি কি? হটস্পট ও প্লিউম কি? হটস্পট ও প্লিউম কি? এগুলো এক এবং দুইয়ের জন্য পড়বে। তিনের জন্য কোন প্রশ্নগুলো পড়বে একটু শুনে নাও, তোমরা খাতায় লিখে নাও। প্রশ্নের মান তিন, চতুর্থ অধ্যায় থেকে বলছি। নাম্বার ওয়ান, মহিভাবক ও গিরিজনী আলোড়নের মধ্যে তিনটি পার্থক্য। মহিভাবক মহিভাবক ও গিরিজনী আলোড়নের মধ্যে তিনটি পার্থক্য। নাম্বার টু, পর্যায়ন প্রক্রিয়া কি কিভাবে কাজ করে? পর্যায়ন প্রক্রিয়া কি কিভাবে কাজ করে? নাম্বার থ্রি, অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়ার মধ্যে তিনটি পার্থক্য। অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়ার মধ্যে তিনটি পার্থক্য। এরপর পড়বে নবীন ও প্রাচীন ভঙ্গিল পর্বতের মধ্যে পার্থক্য। নবীন ও প্রাচীন ভঙ্গিল পর্বতের মধ্যে পার্থক্য। পড়তে হবে পর্বত বেষ্টিত ও ব্যবচ্ছিন্ন মালভূমির মধ্যে পার্থক্য, এটা ইম্পর্টেন্ট। পর্বত বেষ্টিত ও ব্যবচ্ছিন্ন মালভূমির মধ্যে পার্থক্য। আর পড়তে হবে মহিভাবক ও গিরিজনী আলোড়নের মধ্যে পার্থক্য, এই দুটোর মধ্যে একটা কমন পড়বে। শিল্ট মালভূমির তিনটি বৈশিষ্ট্য। শিল্ট তালবার সদস্য লয় ডয়। শিল্ট মালভূমির তিনটি বৈশিষ্ট্য পড়তে হবে। উদাহরণ সহ তিন প্রকার পাত সীমানার সংক্ষিপ্ত বিবরণ দাও। উদাহরণ সহ তিন প্রকার পাত সীমানার সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। পড়তে হবে বদ্বীপ সমভূমি ও উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য। বদ্বীপ সমভূমি ও উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য। পড়বে পেনিপ্লেন ও পেডিপ্লেন, পেনিপ্লেন পেনিপ্লেন ও পেডিপ্লেনের মধ্যে পার্থক্য। পড়তে হবে মানুষের জীবনে পর্বত ও মালভূমির প্রভাব। মানুষের জীবনে পর্বত ও মালভূমির প্রভাব লেখো, তিনের জন্য ইম্পর্টেন্ট। আর সঞ্চয়জাত পর্বত ও ক্ষয়জাত পর্বতের মধ্যে পার্থক্য, very very important common question. কি বললাম? সঞ্চয়জাত পর্বত সঞ্চয়জাত পর্বত ও ক্ষয়জাত পর্বতের মধ্যে পার্থক্য। সঞ্চয়জাত পর্বত ও ক্ষয়জাত পর্বতের মধ্যে পার্থক্য, এটা আসবেই পরীক্ষায়। বদ্বীপ সমভূমি কিভাবে গঠিত হয় চিত্রসহ বুঝিয়ে দাও। এই হলো তিনের প্রশ্ন। আর পাঁচের প্রশ্ন কি পড়বে চতুর্থ অধ্যায় থেকে শুনে নাও। এক নম্বর, চিত্রসহ ভঙ্গিল পর্বতের উৎপত্তির ব্যাখ্যা করো। চিত্রসহ ভঙ্গিল পর্বতের সৃষ্টির কারণ। চিত্রসহ ভঙ্গিল পর্বতের সৃষ্টির কারণ বা চিত্রসহ ভঙ্গিল পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো বা বা পাঁচ হ্যাঁ পাত সংস্থান তত্ত্ব বুঝিয়ে দাও। চিত্রসহ ভঙ্গিল পর্বতের পাত সংস্থান তত্ত্ব বুঝিয়ে দাও। গেল। আর পড়বে ক্ষয়কার্যের মাধ্যমে সমভূমি কিভাবে গঠিত হয়, ক্ষয়কার্যের মাধ্যমে সমভূমি কিভাবে গঠিত হয় পড়তে হবে। সঞ্চয় কার্যে গঠিত সঞ্চয় কার্যে গঠিত প্রধান তিন প্রকার সমভূমির উৎপত্তি প্রক্রিয়া লেখো। কি বললাম? সঞ্চয় কার্যে গঠিত প্রধান তিন প্রকার সমভূমির উৎপত্তি প্রক্রিয়া লেখো। পরের প্রশ্ন, চিত্রসহ স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। চিত্রসহ স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। চিত্রসহ আগ্নেয় পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। উৎপত্তি ও গঠন অনুসারে উৎপত্তি ও গঠন অনুসারে মালভূমি অথবা সমভূমির শ্রেণী বিভাগ আলোচনা করো। মালভূমি অথবা সমভূমির শ্রেণী বিভাগ আলোচনা করো। এই হলো তোমাদের চতুর্থ অধ্যায়ের এক, দুই, তিন এবং পাঁচের প্রশ্ন। ঠিক আছে, আমি পরের ভিডিওতে আমি এর পরের ভিডিওতে পঞ্চম এবং অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।